শালা, এতদিন পরে রুদ্র সেনের দানা ছাটা গেল।
পণ্ডিতজি, অমিত রায়কে পাচার করার এটাই উপযুক্ত সময়। এবার ওকে পাচার করার ব্যবস্থা করুন।
আপনি কিচ্ছু চিন্তা করবেন না স্যার, আমি আজই বিদেশি এজেন্টের সাথে কথা বলছি।
হুম।
বিজয়, অমিত রায়কে পাচার করতে তুমি নিজে যাবে।
হ্যাঁ স্যার। ঠিক আছে স্যার। যা করার তাড়াতাড়ি করুন, কবে থেকে টাকা গোনার জন্য আমার হাত চুলকাচ্ছে।
আপনি এখানে কি করতে এসেছেন?
নজর দোষ। আমার নজর একবার যার উপরে পড়ে তার উপর থেকে নজর সরাতেই পারি না। খালি মনে হয় কখন আপনাদের হাতে শ্মশানের টিকিটটা ধরিয়ে দেব।
শ্মশানের টিকিটটা আমি আপনার হাতে ধরিয়েছিলাম। আপনার কপালটা ভালো যে এতগুলো গুলি খেয়েও আপনি শ্মশান থেকে ফিরে এসেছেন।
আপনার কপালটা আমার মতো ভালো নয় পণ্ডিতজি, তাই সোজা ডোমের হাতে গিয়ে পড়তে হবে।
আপনি কিন্তু এখন আর অমিত রায়ের কেসের দায়িত্বে নেই। পণ্ডিতজির বিরুদ্ধে উল্টো পাল্টা কিছু করলে আপনাকে আমি ডিপার্টমেন্টের বাইরে ছুড়ে ফেলে দেবো।
চব্বা, আপনার কপালও তাই লেখা আছে, শ্মশান। তার আগে আপনাকে নিয়ে গিয়ে জায়গাটা পছন্দ করিয়ে নেব, নিমতলা না কেওড়াতলা। আমি শুধু একটা কথা জানাতে এসেছি, অমিত রায়ের কেস থেকে আমাকে সরিয়ে দিলেও ডিপার্টমেন্ট থেকে আমি সরে যাইনি। তাই অমিত রায়কে আমি খুঁজে বার করবই, সেটা স্বর্গ মর্ত পাতাল যেখানেই হোক না কেন। আমার পাঁচালিটা তো জানেন, নার্সারিতে শুরু, হাফ প্যান্টে গুরু আর ফুল প্যান্টে মহাগুরু।
পণ্ডিতজি, রুদ্র সেন কিন্তু যা বলে সেটাই করে, তাই ও কিছু করার আগে অমিত রায়কে পাচার করে দিন।